হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো কিছুদিন যাবৎ আমি অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারছি না। বর্তমানে আমি এখনও অনেক অসুস্থ। তো আপনারা সবাই দোয়া আর আশীর্বাদ করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো সকালে কিন্তু চাটা করে নিয়েছি, রুটিও করে নিয়েছি, এটা আমার আগের ভিডিও। তো দেখ, এরপর আমি ওই দিন একটু কাজ ছিল, বাসায় থেকে একটু বের হব, তো সেজন্য তাও ডক্টরের কাছে যাব। তো তার জন্য আমি এখানে খুব তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি। আসলে মেয়েদের বিয়ের পর মেয়েদের জীবনটাই অন্যরকম। যতই হাজার অসুস্থ থাকুক, তারপরেও তার সংসার জীবনের কাজগুলো তাকে শেষ করতে হবে, যতই সে অসুস্থ থাকুক। তবে বিয়ের আগে যখন অসুস্থ ছিলাম তখন মা পাশে থাকতো, তারপর হচ্ছে বিভিন্ন সেবা যত্ন করতো। কিন্তু বিয়ের পর মেয়েদেরকে যতই অসুস্থ লাগুক না কেন সংসারের কাজগুলো কিন্তু ঠিকই করতে হয়, রান্না বান্না সব কিছু কিন্তু ঠিকই করতে হয়। তো আমি এখানে মাছগুলো ভেজে নিচ্ছিলাম। যেহেতু বিয়ের পর সংসারটা যেহেতু একটা মেয়েরই হাতে, অবশ্যই তো করতেই হবে, সেটা তো খারাপ কিছু না। তো যাই হোক, আমি আমিও করে নিচ্ছি। আমার কিন্তু ভালোই লাগে রান্না বান্না করতে, আমার অনেক ভালো লাগে। তো এগুলো মাছগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আর ওই দিন তাড়াহুড়ো করছিল আমার, তাড়াহুড়ো করছিলাম। আমার শাশুড়ি মা বলছিল উনি রান্না করবে, আমি বললাম না আমি করে দিয়ে যাই। তো এদিকে কিন্তু আমি সব কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছিলাম, আগে থেকে সব কিছু পেস্ট করে রেখেছি, কেটে রেখেছি। তো এবার আমি এখানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণ। আর তোমাদের ভাইয়ার জন্য আমি এখানে আলু দিয়ে দিয়েছি, যেহেতু মাছের সাথে আর কোনো সবজি দেবো না, তো ভাবলাম কিছুটা পরিমাণ আলু দিই। আলুগুলো দিয়ে আমি এখন খুব ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণ কাঁচামরিচ আগে থেকে কেটে রেখেছি, ওটাও দিয়ে দেবো। দিয়ে এখন খুব ভালোভাবে আমি ভেজে নেব। তারপর আমি জিরা, আদা, তারপর পেঁয়াজ রসুনের যে পেস্টটা করে রেখেছি ওটাও দিয়ে দেব। তো আসলে কিন্তু মাছ রান্নায় তো অবশ্যই তো এগুলো লাগবে। তো এরপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে লবণ পরিমাণ মতো, লবণটা পরিমাণ মতোই দিয়েছি। তারপর হচ্ছে হলুদের গুঁড় দিয়ে দেব, একে একে সব ধরনের মশলা দিয়ে দেবো। এরপর হচ্ছে মরিচের গুঁড় দিয়ে দেবো। যেহেতু কষাবো তো একটু ঝাল ঝাল করে রান্না করব, তার জন্য মরিচ আমি অনেকটাই দিয়েছি। তো হালকা একটু জলও দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। তো এরপর আমি ভালোভাবে কষিয়ে নেব মাছ মাছের তরকারির জন্য। তো আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আমি, কষিয়ে নিয়েছি। আর অন্য পাশে কিন্তু আমি এখন শুটকিটাও রান্না করে নেব। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর রসুন কুচি কুচি দিয়ে দেবো অনেকটাই। তো এখানে পেঁয়াজ রসুন আমি অনেকটাই দিয়ে দিয়েছি, এগুলো হচ্ছে শুটকির জন্য। তো আমি কিন্তু ওই দিন খুব তাড়াহুড়া করছিলাম, মাছগুলো অন্য পাশে বসিয়ে দিয়েছি। তো এখন আমি এখানে পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে বেছে নেব। তো আমার কিন্তু শরীরের অবস্থা, শরীরটা একটু খুবই খারাপ, যার কারণে কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারিনি। তো তোমরা সবাই আশা করি আমার ভিডিওতে পাশে থাকবে। তো এখানে আমি আজকে রান্না করব বেগুন আর আলু দিয়ে শুটকি মাছ। তো শুটকি মাছ কিন্তু সবারই পছন্দ, আমাদের চট্টগ্রামের মানুষ অনেক বেশি পছন্দ করে শুটকি জিনিসটা। তো আমি এখানে হালকা পেঁয়াজ আর রসুনের সাথে সব কিছু ভেজে নেব। শুটকিগুলাও ওগুলোর সাথে দিয়ে দিয়েছি আগে থেকে কেটে রেখে, তো এখন দিয়ে দিয়েছি। এখন একটুখানি বাছতে বাছতে আমি কড়াই আঁচটা একটু লো করে দিয়েছি, গ্যাসের আঁচটা। তো এগুলো আমি কিন্তু এখন খুবই ভালোভাবে ভেজে নেব। তো এরপর আমি এখানে হচ্ছে দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ার লবণটা দিয়ে দেব। তো দেখো আমি হালকা একটু লো আঁচে রেখেছি। এরপর আমি এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে লবণ দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি এগুলো ভাজতে থাকবো। তো লবণটা কিন্তু আমি সবসময় লবণের পরিমাণটা প্রথমে একটু কম দিই। তো দেখো আমি কিন্তু খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম এখানে শুটকির তরকারিটা। যেহেতু শুটকি আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে শুটকি জিনিসটা, আমিও কিন্তু খুব পছন্দ করি। তো এখন আমি ভালোভাবে ঢাকনা দিয়ে দিয়ে এগুলো ভেজে নেব। তারপর এখানে জিরা বাটা, তারপর হচ্ছে আদা বাটা, রসুন বাটা, এগুলো তো লাগবে, এগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দেবো হচ্ছে মরিচের গুঁড়, পরিমাণ মতো মরিচের গুঁড় দিয়ে দিয়েছি। এরপর আবার খুব ভালোভাবে ভেজে নেব। তো এখন দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার কষানোটা হয়ে যাচ্ছে। আর শুটকি কিন্তু কষানো থেকে টেস্টটা আসে। তো আমি এখানে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর একটু একটু জল দিয়ে নিয়েছি যাতে নিচের দিকটা পুড়ে না যায়। তো আজকে আমার শুটকি রান্নাটা কিন্তু কমপ্লিট। টমেটোও দিয়ে দিয়েছি এখানে আমি। আর শুটকিটা কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছিল ওই দিন, অনেক বেশি টেস্ট হয়েছিল। এরপর আমি উপর থেকে এখন ধনে পাতাটা দিয়ে এরপরে নামিয়ে নেব। আর ধনে পাতা দিলে কিন্তু ঘ্রাণ আসে খুব সুন্দর। ধনে পাতা দেওয়ার পর ঢাকনা দিয়ে নামিয়ে নেব। আর এই পাশে কিন্তু আমার মাছটাও রান্না করা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। টমেটো আর আলু দিয়ে মাছের কালারটাও দারুণ এসেছে। তো এরপর আমরা দুপুরে লাঞ্চ করেই বেরিয়ে পড়েছি। তো আমরা যাব হচ্ছে একটু ডক্টরের কাছে। আর এই জায়গাটা কিন্তু এত বেশি সুন্দর লাগছিল, তখন কিন্তু দুপুর ছিল, রাস্তাঘাটে তেমন একজন একটা লোকজন ছিল না। আর এ পাশে কিন্তু সব হসপিটাল, চট্টগ্রামে যারা রয়েছে সবাই কিন্তু এই জায়গাগুলো চিনবে। তা আমরা বেরিয়ে পড়েছি, খুব আর্লি বেরিয়ে পড়েছি দুপুরে।
যেহেতু ডক্টরের সিরিয়ালটা একটু তাড়াতাড়ি ছিল, তো আমরা কিন্তু সেজন্য বেরিয়ে পড়েছি। আর আমি ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তোমাদের ভাইয়া বলছিল যে মোবাইলটা যদি হাত থেকে পড়ে যায় কী হবে ভেবেছো? তো আমি যাই হোক ওর কথা শুনে হাসছিলাম। তো এখন আমি কিন্তু খুব সুন্দরভাবে বসে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর আমাদের কিন্তু যেতে কিন্তু একদম বেশিক্ষণ লাগেনি, তবে কষ্ট লাগে এই যে রিক্সাওয়ালা মামাদেরকে দেখে, ওরা কত কষ্ট করে আর টাকা ইনকাম করে, টাকা রোজগার করে। এরপর আমি আমার পায়ে প্রচণ্ড ব্যথা পাচ্ছি, এই জুতোগুলো পরে প্রথম ব্যথা পাচ্ছি। পায়ে পুরো পা একদম ফুলে গিয়েছে জুতোগুলো পরে, আমি কিন্তু একদমই হাঁটতে পারিনি। তো আমরা ফাইনালি চলে এসেছি। আমি এখানে তোমাদের ভাইয়া জন্য একটু ওয়েট করছিলাম, ও একটু দোকানে গিয়েছিল, তো আমি ওই জন্য ওখানে ওয়েট করছিলাম। আর ওই যে দেখো ইনোভা হসপিটাল, এটা হচ্ছে জামাল খান,
এটা হচ্ছে চট্টগ্রামের জামাল খানের মধ্যে রয়েছে হসপিটালটা। তবে এটা কিন্তু অনেক ভালো একটা হসপিটাল, যার কারণে এখানে সবসময় আসা হয় আমাদের। তো আর এখন আমরা চলে যাব হচ্ছে ভেতরে। তো আমরা আমাদের কাজ কমপ্লিট করে ফাইনালি বাসায় যেতে যেতে একদম রাত হয়ে গিয়েছে। আর আমরা কিন্তু ওই দিন কোনো জ্যামেই পড়িনি, আমরা কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি বাসায় চলে গিয়েছিলাম। আর এত বেশি জ্যামও ছিল না, আমরা কিন্তু অনেক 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 ভালোভাবেই গিয়েছিলাম। তবে প্রতিবার কিন্তু জ্যামে পড়ি একটু আধটু, তবে এবার কিন্তু জ্যামে পড়িনি, তবে একটু রাত হয়ে গিয়েছিল। আমরা আরও অনেক খাওয়া দাওয়া করেছিলাম, ফুচকা খেয়েছিলাম, ঝালমুড়ি, তারপর চিকেন চাপ, এগুলোই খেয়েছিলাম। বাসায় এসে আমি কাজে লেগে পড়েছি। আমার রুমটা কয়েকদিন ধরে ভালোভাবে মোছা হচ্ছিল না বা বেশি ময়লা জমে গিয়েছে, তাই ভাবলাম আজকে হাত দিয়ে ভালোভাবে মুছি। আর ফ্লোরে কিন্তু সবসময় ভালোভাবেই মুছতে হয়, না হলে কিন্তু ফ্লোরটা একদম ময়লা হয়ে যায়। তো আমি যার কারণে খুব ভালোভাবে মুছছিলাম। তো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।